সকালে কি বিয়ে হয়ে গেছে নাকি? সকালে টেস্ট করেছো?
হুম।
এই এত ছোট দিলে হবে না, তাহলে মা আবার দেবে কোনো ঝাড়। বাকায়দা এখন লাইন্সে আমরা এসেছি বাবাকে ওই। আজকে যে শনিবার, আমি তো ভুলেই গেছিলাম, শনিবারে বাড়িতেই খেতে হবে। জয় মা, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে নতুন ভিডিওতে। আমাদের বাড়ির এই মন্দিরটা, মানে আমাদের ঘরের ভিতরে এই মুহূর্তে এখন মন্দির, এই মন্দিরটা দিয়েই আজকে সকালটা শুরু করছি। এরপরে কি হয় কি না হয় একটু একটু করে তোমাদেরকে শেয়ার করব। চলো শুরু করি আজকের ভিডিও। নিচে নামতে নামতেই দেখছি বাবা এখন ইনসুলিন নিচ্ছে। এদিক থেকে হবে আজকে সকালে রান্না বান্না নাকি?
করছে তো, রেডি করেছে ওই দেখ।
রুটি এখন রেডি হচ্ছে। যাই হোক, তাই না? তোর কি খবর? ঠিকঠাক আছে? জায়গা পাস না, এখানে বসে আছিস কেন? এতগুলো চেয়ার। দিদিকে দেখছিস? দিদিকে? বাহ। সকালে কি বিয়ে হয়ে গেছে নাকি? সকালে টেস্ট করেছো?
হুম।
সুগার টেস্ট আর ইসিজি?
হুম। Sugar, kidney.
Kidney হয়েছে, সব ক্রিয়েটিন হয়েছে।
হ্যাঁ।
এখন খাবার দাবার পরে যে সুগার টেস্ট সেটা হবে। ওকে, দাদা গেছিলো আর কি সকাল সকাল ওর বাবাকে নিয়ে গিয়ে সুগার টেস্ট করাতে। যাই হোক, এখন বাবা ভাত খাচ্ছে, এখন তারপরে 2 ঘন্টা পরে আবার টেস্ট হবে। এখন রুটি চলছে, রুটি কড়াকড়ি চলছে। সত্যি কথা বলতে বাবার কিন্তু এই খাবার খেতে আর ইচ্ছা করছে না, আমি বুঝতে পারছি, কিন্তু জোর করেই খেতে হচ্ছে। বলো, আমি বুঝতে পারছি জোর করেই খেতে হচ্ছে, আর বুঝতে পারতেছি তো কিছু করার নেই। এখন সুগার যখন এটাই মেনটেন করতে হবে, না হলে কোলা কচি কেষ্ট হয়ে যাবে। আর ভাই এখন আমাদের ঘরে কটা বালিশ?
আগে বালিশ ছিল না বলে ঘুম হয়নি।
আগে বালিশ ছিল না বলিস না ভাই।
মানে বালিশ তো বলতে মানে শোয়ার মতো বালিশ ছিল, কিন্তু আরাম করার মতো বালিশ ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আরাম করার মতো বালিশ আছে, ঘুম হবে না।
কেন কেন?
নখানা বালিশ একটা খাটে, নখানা বালিশ।
মানে আমি একা নখানা বালিশ, আর তুই এলে আমাদের সাড়ে চার সাড়ে চারখানা করে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এদিকে জায়গা নেই শোয়ার।
নিচ থেকে বালিশ দেয়নি, আমাকে গিয়ে বলছে আমাকে বালিশ দেয়নি। আমার খুব কষ্ট হলো কথাটা শুনে। আমি সঙ্গে সঙ্গে আরও 4টে বালিশ কিনে নিয়ে এলাম। আর তাতে কি হলো,
এখন বালিশ বেশি, শোয়ার জায়গা নেই।
আজকে যে শনিবার, আমি তো ভুলেই গেছিলাম, শনিবারে বাড়িতেই খেতে হবে। অশান্তি, মানে কেন শনিবারটা আসে? এখন আলু ভাজা নাকি আর রুটি খেতে হবে। সবে ভাবলাম আমি একটু নানপুরি খেতে যাবো, তারপরে দেখি শনিবার হয়ে গেছে আজকে। তো ভালো লাগে এরকম করে। এটা কি আলু ভাজা করেছে?
কি করছো এটা?
আলু ভাজাটা তো কিছুই হয়নি মা, এটা ওটা একদম
না নুন আছে না ঝাল আছে, কিচ্ছু
ও মা, ঝাল দিলেও চেঁচাবে,
না না নুনও
নেই,
লঙ্কা দিয়েছি।
নেই,
কিচ্ছু নেই।
লঙ্কা নেই বাবা, 14 বার ডাকছে দেখো।
কোনো টেস্টই পাচ্ছি না আলু ভাজার মধ্যে, একাতেই গলা আটকে যায়।
<laughs>
আলু ভাজা আবার টেস্ট
মা
না, আলু ভাজা টেস্ট নেই।
সে কি কথা?
আবার নিয়েছো তুমি নাকি সব দিয়েছো।
লবণ
হ্যাঁ, তারপর নিজেই টেস্ট পাচ্ছে না।
হ্যাঁ
আর এই তো দিকে হাতে হাতেই মেরে দিচ্ছে খাবার।
লবণ যদি বেশি দিয়ে
হ্যাঁ, ও তো প্লেটই নেই, ওর প্লেট নেই।
হ্যাঁ, ওর প্লেট নেই, দেয় নাই।
হাত তুলতে চাই না, হাত তুলতে চাই না।
হ্যাঁ, ও
ওরে বাবা, আজকে তো ভাত এখানে মেখে খাবি।
তাহলে দেখবো আমি।
যদি মেয়েকে কি করবি? মাছগুলো, তোর মাছগুলো আগে দিবি তো?
কেন?
হ্যাঁ
না
কালকের থেকে,
হ্যাঁ,
না কেন?
কালকের থেকে, আজকে না, কালকের থেকে,
শনিবার
না আজকে মাছগুলো তোকে সব দেবো আমি,
কালকের থেকে,
আজকে থেকে সব মাছ দেবো, আজকের থেকে।
আজকে থেকে না, কালকের থেকে।
তুই আজকে এখানে খাবি কিন্তু, হ্যাঁ খাওয়াই নিবি না, দেখবো।
হুম,
তাহলে দিতে হবে, তাহলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ
আজকে না, কালকের থেকে যা সব কিছু।
সব দেবো কালকের থেকে। কথা দিলাম আমি ক্যামেরার সামনে। তুই তোকে আজকে খেতে হবে থালায়।
মানে ও, তার মানে ও আজকে থেকে টেবিলে খাবে, মাকে শুধু ওই ইয়ে মানে কি বলো ওটাকে, খাটতে দেবার বলে টেবিলে খাবে, টেবিলের উপরে খাবে।
বল, কথা দেখ, কথা দেখ, কথা দেখ, ক্যামেরার সামনে কথা দেখ। থালা বাসন কিছু খাতে দেবে না, খাবি তো? ক্যামেরার সামনে কথা দিচ্ছিস কিন্তু।
যেদিন মাছ হবে সেদিন খাবো।
না মাছ আমি আজকে থেকে বলেছি।
আমি লাভ পাবো না তো। চলো 100 টাকা ফেল, আমি খাচ্ছি।
কিসের লাভ?
হ্যাঁ তাই দেবো তোকে।
এখনো তো এখনো খাচ্ছি।
না খাবেই তারপর দেবে 100 টাকা।
না খাবি তো, খাবি তারপর, খাবি তারপর দেবো।
এখানে খেতে হবে কিন্তু দুপুরে ঘরে ক্যামেরার সামনেই টাকা দেওয়া হবে।
ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে বলা হয়েছে।
আমার হাতে এখানে রাখা হবে 100 টাকা, আমি এখানে ঢেলে খাবো,
হ্যাঁ ঠিক আছে, তারপর মুছবি তুই তো,
তো আমি করে নেবো,
কারণ তো মুছতে গেলে তো মায়ের কষ্ট হবে।
আমি বুঝে নেবো।
তা কথা দিলি তো, চল ডান।
ডান, ঠিক আছে, ভেরি নাইস।
আগে হাতে টাকা, তারপরে নাও।
কিন্তু এত কিছু করার পরে একটাই আমি মোরাল অফ the story কি জানো, মাজার জন্য মানুষ আছেন, তিনি মাজেন।
হ্যাঁ
বাজারে বেরিয়ে গেছি আমি, বাবা, কিন্তু বাবাকে নিয়ে এখন ওই টেস্টটা করাতে যাবো। টেস্টটা করিয়ে নিয়ে আমি সাইডে বাজারে যাবো। চলো, কি রোদ রে ভাই। আমি আর বাবা এখন ইয়ে করতে গেছি, বাবাকে আর কি রিপোর্টটা করাতে যাবো খাবার পরে। আর এদিকে গাড়িটাকে এখন উঠতে হবে দোকানে, বাকায়দাও বেরিয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি, যাই বাজারেও যাবো। এখন গাড়িটা আমরা রেখে দিয়ে যাচ্ছি। লকটা কি করেছে কে জানে, জানি না, লকের অবস্থা খারাপ। যাই হোক, বাকায়দা এখন লাইন্সে আমরা এসেছি। বাবাকে ওই পরবর্তী যে টেস্টটা করাতে, সেই টেস্টটা কমপ্লিট হলেই আমরা ততক্ষণ আমরা একটু বাজার করে আসবো। আস্তে আস্তে দেখে নিয়ে যাস। হ্যাঁ, এক জায়গায় বসে আছি বুঝলি বাকায়দা, বলে দিবি। ওইটাকে বসিয়ে রেখে ওদেরকে বলে এসে আমরা বাজারে এসেছি দুই ভাই, তাই তো ভাই? যাই হোক, চলো এবার বাজার ফাজার করি। কালকে রবিবার, খাসি খাবি নাকি?
বাড়ি যাবো।
হ্যাঁ পাগলা, 5 কিলো দাও।
হ্যাঁ, চন্দ্র।
চন্দ্র চন্দ্র, তারপরে তো পেঁয়াজ পেঁয়াজ নিচ্ছে। আগে 5 কিলো। এই সাইজটা দেখেছো তুমি? এই সাইজটা বললাম, এই এত ছোট দিলে হবে না, তাহলে মা আবার দেবে কোনো ঝাল। একটু একটু মিডিয়াম সাইজ লাগবে। এটা বাদ, এটা ভালো না। এরকম করে বেছে বেছে বাজার করি আমি। হ্যাঁ, তুমি আমাকে বলো আমি অকর্মের ঢেকি? হ্যাঁ, অকর্মের ঢেকি মাল লাগবে।
কপি কত?
ফুলকপি দুটো 60 টাকা।
ঠিক আছে বুঝে গেছি। লাউ কত?
ওই না,
লাউটা ভালো হবে গো,
লাউ ভালো ভালো।
ঠিক আছে না? লাউ তো ভালো বুঝবি তুই, স্বাদের লাউ বানাইলো মোড়ে। পাকাদার অগরটা দেখো, পাকাদার অগরটা দেখো, পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছেই না।
ওটা তো কানে গোড়ায় দেবো। হচ্ছে না।
আমি নিতে চাইলে নিতে দিল না। একটা পেঁপে নিয়ে নিচ্ছি, যেটা ড্যাডার কাছ থেকে। বাবা এখন ওই রিপোর্ট এখনো তো অপারেশনটা হয়নি, অপারেশনটা হয়ে গেলে
আবার যেতে হবে।
হ্যাঁ যেতে তো হবে। এই যে সোয়াবিন না নিলে হয়, কি খাবো তার নাই ঠিক শনিবারগুলোতে, তার জন্য নিয়ে রাখলাম।